দু হাজার চব্বিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো সময় টিভি তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তো এইটার বলবো যে তোমাদের আদৌ কি এসএসসি পরীক্ষাটা হবে কি না, তো এটাই বলবো আজকের ভিডিওতে। তো এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, ভিডিওটা অবশ্যই আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বলেছে দেখো, সময় টিভি এইচএসসি সব পরীক্ষা স্থগিত। তো এগারো আগস্টের থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষাও কিন্তু অনুষ্ঠিত হচ্ছে না। তিনি বলাই হয়েছে যে এখানে এই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। তো এখানে কি বলেছে দেখো, বুধবার এগারো আগস্ট উপসচিব এ জেড মোর্শেদ আলীর সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তো এই বিজ্ঞপ্তিতে বলা হয়, এগারো আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা সমূহের অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। পরীক্ষা গ্রহণের সময়সূচি পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ তোমাদের নতুনভাবে আবার রুটিন প্রদান করে তারপরে কিন্তু আবার এইচএসসি পরীক্ষা নেওয়া হবে। তো আরও কী কী বলেছে দেখো, এখানে বলা হয়েছে যে এর আগে সকালে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির অধ্যাপক তপন কুমার সরকার সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, অনিবার্য কারণবশত আগামী চার আগস্ট থেকে অনুষ্ঠিতব্য সব বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হয়েছে। তো এগারো আগস্ট সব শিক্ষা বোর্ডের স্থগিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী শুরু হবে, কিন্তু স্থগিত হওয়ার সময়সূচি এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। কিন্তু তোমাদের এগারো তারিখ থেকেও যে পরীক্ষাটা হচ্ছে না, তো আসলে তোমাদের পরীক্ষাটা নেবে কি না তারাও কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছে। কারণ তোমাদের দেখো, সিলেট বোর্ডে কিন্তু অলরেডি আরও কয়েকটি পরীক্ষা স্থগিত করা হয়েছিল পূর্বে, আবার আরও কয়েকটি স্থগিত আছে। আর অন্যান্য বোর্ডে কিন্তু আরও এই চারটে পরীক্ষা পাঁচটি পরীক্ষা স্থগিত আছে। তো এই পরীক্ষাগুলো আসলে কবে নেবে তারাও কিন্তু সিদ্ধান্ত এই নিতে পারছে না, কারণ এখন নতুন সরকার গঠিত হবে, নতুন শিক্ষামন্ত্রী গঠিত হবে, দেশটা পুনর্গঠিত হবে, তারপরে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে চিন্তা ভাবনা। আবার এই এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার প্রশ্নগুলো যেই থানাগুলোতে ছিল সেই থানাগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এইচএসসি পরীক্ষাগুলো কিন্তু যে পরীক্ষার প্রশ্নগুলো সেগুলো পুড়ে গেছে। তো অনেকেই দেখা যাচ্ছে যে এগুলো কিছু কিছু আস্তে আসে সেগুলো আবার অনেকে এই নিয়ে গেছে, প্রশ্ন পেয়ে গেছে, লিঙ্ক হয়ে গেছে প্রশ্নটা। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই শিক্ষা বোর্ডগুলো পরীক্ষা নিতে চাচ্ছে না, আবার নতুন করে তারা প্রশ্ন বানাবে, তারপরে পরীক্ষা নেওয়া হবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমাদের অনেক দেরি হয়ে যাবে। এক্ষেত্রে ভার্সিটি ভর্তিতে কিন্তু তোমাদের অনেক কম সময় পাবে। এক্ষেত্রে তোমাদের যারা মেধাবী স্টুডেন্ট আছে তাদের উপর কিন্তু অনেক চাপ পড়বে। তো দেখা যাক নতুন শিক্ষামন্ত্রী এসে কী কী বলে, তার বলার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাগুলো নেওয়া হবে। তো আপাতত কিছু বলা যাচ্ছে না। তো এই নিয়ে তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট বক্সে বলে যাবে। তো আপাতত কিছু বলতে পারছি না, যদি কোনো আপডেট আসে তবে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।